নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আপনাদেরকে জানাবো আইএসএল এই বছর নতুন নিয়ম কি, আমি কেন বলছি রেফারিদের হাতে আরও বেশি পাওয়ার দিয়ে দিল, তার পাশাপাশি এই বছর আইএসএলে ভিআর আসবে কি আসবে না, এবং মোহনবাগান ফ্যান্সদের জন্য ভালো খবর কোনটা, সমস্তটাই কিন্তু বলবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই এই বছর আইএসএলে রেফারিদের আরও কি পাওয়ার দিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। এই বছর আইএসএলের নিয়মে সেরকম কিছু পরিবর্তন হয়নি, লাস্ট সিজন যেরকম নিয়ম ছিল সেরকম নিয়মই আছে। পাঁচটা সাবস্টিটিউশন, ওয়াটার ব্রেক যেরকম ছিল নিয়ম সেরকম নিয়মে কিছু পরিবর্তন হয়নি। তবে রেফারিদের পক্ষে কিছু গেছে, মানে রেফারিদের আরও পাতি কথা বলতে গেলে রেফারিদের আরও বেশি শক্তি দিয়েছে এআইএফএফ, পাওয়ার দিয়েছে। প্রথমত আমরা দেখেছি যখন ফুটবল খেলা হয় তখন ছোট টেকনিক্যাল এরিয়া যেখানে কোচ দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করে, সেখানে অন্যবারে তিন চারজন ঢুকে যেত। এই বছর নিয়ম করেছে ওই টেকনিক্যাল স্টাফে কোচ ছাড়া আর একজন অ্যালাউ থাকবে, either coach, assistant coach, coach, goalkeeping coach, coach ছাড়া একজনই অ্যালাউ থাকবে। তার বেশি যদি কেউ অ্যালাউ হয় বা ঢুকে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে হলুদ কার্ড দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম নিয়ম, মানে টেকনিক্যাল এরিয়াতে কোচ আর আর একজন ধরে নিন অ্যাসিস্ট্যান্ট কোচ ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, প্রবেশ নিষেধ, ঠিক আছে, এটা মানছি। তারপরে সেটা হচ্ছে coach technical area, coach coach নিয়ে বলছি, টেকনিক্যাল এরিয়াতে যদি কোচ থাকে, কোচ বা অন্য কেউ একজনই মাত্র যে সিনিয়র কেউ, হেড কোচই ধরছি, হেড কোচ, সেটা সরাসরি কমপ্লেন করবে গিয়ে ফোর্থ অফিসিয়ালকে। ভাবুন একটা অফসাইড ছিল না, কিন্তু অফসাইড দিয়ে দিয়েছে, ওটা গোল হয়ে গেছিলো। এবার কোচ সেটা গিয়ে অন্য কারোর সঙ্গে ডিসকাস করতে পারবে না, সরি শরীরটা একটু খারাপ। কোচ তখন সরাসরি গিয়ে ফোর্থ যে অফিসিয়াল ফোর্থ রেফারি থাকবে তার সঙ্গে গিয়ে কথাবার্তা বলবে, আর অন্য কারোর সঙ্গে কথা বলতে পারবে না। মানে নিজেদের মধ্যে যে কথাবার্তা বলবে যেটা ভুলভাল সেটা কিন্তু বললে চলবে না। সেক্ষেত্রে কিন্তু ফোর্থ অফিসিয়াল অনফিল্ড রেফারিকে ডেকে কিন্তু রেড হলুদ কার্ড বা রেড কার্ড দিয়ে দেওয়া হবে ডিসেন্টের জন্য, এটাকে ডিসেন্ট ধরা হবে। এবং কখনোই হেড কোচ সরাসরি মাঠের রেফারির সঙ্গে তর্ক বিতর্ক করতে পারবে না। প্রথম ফুটবলে এরকম ইমপ্লিমেন্ট হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে। তারপরে হচ্ছে ধরে নিন কোনো খেলায় ফাউল হলো, অ্যাকচুয়াল ওটা হলুদ কার্ড দেওয়ার কথা বা রেড কার্ড দেওয়ার কথা, কিন্তু রেফারি দিল না, এটা আপনাকে বুঝিয়ে বলছি। সেক্ষেত্রে ক্যাপ্টেন ছাড়া অন্য কেউ রেফারির সঙ্গে কথা বলতে পারবে না। মানে ভাবুন আমাকে মেরেছে, আমি ক্যাপ্টেন নই, আমি সেটা গিয়ে রেফারির সঙ্গে কথা বলবো না যে আমাকে এরকম করে স্টার্ট মেরেছে বা পিছন দিয়ে কুনি মেরেছে, সেটা বলবে কে? সেটা বলবে ক্যাপ্টেন। মানে আমাকে মেরেছে, আমি গিয়ে উঠে ক্যাপ্টেনকে বলবো, ক্যাপ্টেন তারপরে আমার হয়ে বলবে। এই এই নিয়মটা বানিয়েছে, মানে ক্যাপ্টেন ছাড়া কেউ রেফারির সঙ্গে সরাসরি কথা বলতে পারবে না কোনো ম্যাটার নিয়ে, ঠিক আছে? এটা একটা বললাম। আরও একটা হচ্ছে রেফারির সঙ্গে কেউ তর্ক বিতর্ক করতে পারবে না, বা রেফারিকে অঙ্গি ভঙ্গি করে কোনো বাজে অঙ্গিভঙ্গি করা চলবে না। মানে আমরা অনেক সময় দেখেছি রেফারিকে কেউ চিল্লে মিললে বললো আপনি এটা কী দিয়েছেন বা এটা কোনো হলুদ কার্ড হয়, এটা করলে চলবে না। এটা করলে কিন্তু ডিসেন্ট চক্রটা হলুদ কার্ড এবং রেড কার্ডও দিয়ে দিতে পারে। অর্থাৎ বলতে পারছে যে রেফারি যাই করুক, রেফারি ভুল করুক যাই করুক, রেফারির সঙ্গে তর্ক বিতর্ক করা চলবে না, ক্যাপ্টেন ছাড়া রেফারির সঙ্গে কেউ কথাবার্তা বলতে পারবে না, আর ওভার প্রোটেস্ট করতে পারবে না। মানে ভাবুন একটা হলুদ কার্ড দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা হলুদ কার্ড ইনসিডেন্ট নয়, আমি একটা বুঝিয়ে বলছি। ভাবুন একটা ফাউল করেছে, সেটা পায়ে লাগেনি, প্লেয়ারটা ফেক ডাইভ দিয়েছে, রেফারি ভুল করে হলুদ কার্ড দিয়েছে, এবং এবার সেটার জন্য আমি রেফারিকে কমপ্লেন করতে পারবো না যে আপনি ভুল দিয়েছেন। রেফারি এই সরি ফুটবল হচ্ছে একটা বডি কন্ট্যাক্ট গেম। আমরা দেখেছি ফুটবল যখন আমরা খেলি কত হাঁপাই, অ্যাড্রেনালিন রাশ হয়, মাথা চট করে গরম হয়ে যায়। এবার খেলোয়াড়দের এটা কন্ট্রোল করতে হবে, কারণ রেফারিদের সমস্ত পাওয়ার দিয়ে দিয়েছে। তো এইগুলোই রেফারিদের পাওয়ার দিয়েছে এআইএফএফ। তো আমি বলবো এআইএফএফ যদি এরকমই হয়, আর যদি এই বছর দিয়ে ভিআর চালু না হয়, যেভাবে পরিস্থিতি যাচ্ছে আমার মনে হয় না এই বছর ভিআর চালু হবে, যেরকম জল গড়াচ্ছে। কারণ ভিআর চালু করার জন্য ইন্ডিয়ান রেফারিদের মিনিমাম ছ মাস প্র্যাকটিস দিতে হবে। ছ মাস ইন্ডিয়ান রেফারি যদি ভিআরের প্র্যাকটিস করতো তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিতাম। তো ইন্ডিয়ান রেফারিরা ভিআরের প্র্যাকটিস করেনি, তো ভিআর এবছর চালু হবে না আমার পরিষ্কার। এবং আমি শিওর যখনই ইন্ডিয়ান ফুটবল সিজন চালু হবে ডুরান্ড কাপ থেকে, প্রথম ম্যাচ থেকে ইন্ডিয়ান রেফারিরা ভুলভাল সিদ্ধান্ত দেবে। প্রাঞ্জল ব্যানার্জি, হরিশ কুণ্ডু ছাড়া আমি কাউকে ভরসা করি না। ইন্ডিয়ান ফুটবল রেফারিদের আমি কাউকে ভরসা করি না। হরিশ কুণ্ডু, প্রাঞ্জল ব্যানার্জির ভুল হয় না বলবো না, ভুল হয় কিন্তু খুব কম, মানুষ মাত্র ভুল হয়, একটা দুটো ভুল আমরা ছেড়ে দিতে পারি, কিন্তু এত হিউজ ভুল রেফারিদের মানা যাচ্ছে না। রেফারিরা ভুল করবে, আমরা প্রোটেস্ট করতে পারবো না, ভিআর নেই, তাহলে ইন্ডিয়ান ফুটবল চালিয়ে লাভ কি? টিভিতে দেখাতেই হবে না ফুটবল, রেডিওতে বলুক আমরা শুনে নেবো কমেন্ট্রিতে। কারণ আমরা যখন টিভিতে দেখবো যে রেফারি ভুল সিদ্ধান্ত দিয়েছে, রিপ্লেতে দেখাবে বারবার যে ভুল সিদ্ধান্ত দিয়েছে, তখন একটা ফ্যান্স আমার তো গা জ্বলবেই যে ভাই ধরে নিন মোহনবাগান ইস্টবেঙ্গল দলের খেলা হচ্ছে অন্য কোনো দলের সঙ্গে, মোহনবাগান বা ইস্টবেঙ্গল দলের বিরুদ্ধে ভুল পেনাল্টি দিল এবং সেটা রিপ্লেতে আমরা দেখলাম ভুল পেনাল্টি, আমার তো গা জ্বলবে যে ভাই এটা কি করলো। তো ভিআর থাকলে এর ভুল সংশোধন হবে। দেখুন, ভিআরে ভুল হয় না এটা আমি বলছি না যে ভিআর থাকলে ভুল হবে না, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুব কমে যাবে। Genuine penalty, genuine handball, genuine hand offside, এইগুলো তো আমরা দেখতে পারবো রে ম্যাচের যেটা মেন ফ্যাক্ট। তো ভিআর না চালু হলে আমার মনে হয় না টিভিতে ব্রডকাস্ট করা উচিত, আইএসএল বা ডুরান্ড কাপ যাই হোক, ভিআর নিয়ে এসে ব্রডকাস্ট করুক, ঠিক আছে। কারণ টেকনোলজি এত উন্নতি হয়ে গেছে, এখন হাইলাইটস না দেখালেও আমরা বারবার হাইলাইটস বার করে, ফুটেজ বার করে গ্রাফিক্সের মাধ্যমে দেখিয়ে দিই অফসাইড হয় কি হয় না। তো সেই যুগে ভিআর ছাড়া আইএসএল, তাও রেফারি, ইন্ডিয়ান রেফারিরা এত ভুল করে, এটা উচিত নয়। তো এই বছরে যা যাচ্ছি যে ভিআর এবছরও চালু হবে না শিওর, কারণ ভিআর চালু হলে আমি আপনাদেরকে বলে দিতাম যে ইন্ডিয়ান রেফারিরা ভিআরের প্র্যাকটিস করছে, তো সেরকম কোনো নেই। তো মনে হচ্ছে না এবছর ভিআর চালু হবে। তো এবছর আরও একবার আমাদের ওই ফুটবলে দেখতে হবে। এইবারে বলি মোহনবাগান ফ্যান্সদের জন্য কেন খুশির খবর। আমি কালকে আপনাদেরকে বলেছিলাম যে মোহনবাগান ডুরান্ড কাপে যদি সিনিয়র দল পাঠায় তাহলে মোহনবাগান হয়তো ফার্স্ট ম্যাচটা খেলবে না। আবার সেই লাস্ট সিজন যেমন মোহনবাগান করেছিল, প্রথম ম্যাচটা মোহনবাগান জিতেছিল জুনিয়র দল নিয়ে পাঁচ একে, তো সেটাই মোহনবাগান কিন্তু আরও একবার করবে মনে হচ্ছে। কারণ মোহনবাগান সিনিয়র টিম তারা প্র্যাকটিস করবে সাতাশে জুলাই থেকে, মোহনবাগানের প্রথম ম্যাচও আছে কিন্তু সাতাশে জুলাই, তো ডুরান্ড কাপে। তো ধরে নিন প্রথম ম্যাচটা সাতাশে জুলাই ডাইরেক্ট তো খেলতে নেমে যাবে না, তাই প্রথম ম্যাচটা তো জুনিয়র স্কোয়াড খেলাবে, তারপরে সেকেন্ড ম্যাচ থেকে মোহনবাগান সিনিয়র স্কোয়াড খেলাবে। এটা মোহনবাগান করবে আমার মনে হচ্ছে। অর্থাৎ মোহনবাগানের প্রথম ম্যাচ আছে সাতাশ তারিখ, হয়তো ধরে নিন সেকেন্ড ম্যাচ আছে কলকাতা ডার্বি হচ্ছে আঠেরো তারিখ, আর একটা গ্রুপে চারটে টিম, তো ধরে নিই মোহনবাগানের সেকেন্ড ম্যাচ মেবি আট ন তারিখ হতে পারে। তো সেটা যদি হয় তাহলে মোহনবাগান খেলোয়াড়রা অনেক বড় গ্যাপ পাচ্ছে, অর্থাৎ মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপে সিনিয়র দল না হবে, তবে প্রথম ম্যাচ খেলবে না, যেটা যেটা পরিষ্কার দেখা যাচ্ছে। তবে সেকেন্ড ম্যাচ থেকে অবশ্যই ডুরান্ড কাপ খেলবে, মানে মোহনবাগান লাস্ট সিজন যেটা করেছিল এই সিজনে কিন্তু একই কাজ করবে। তো এটাই হচ্ছে মোহনবাগানের খুশির খবর, কারণ আমরা চাই ডুরান্ড কাপ কম্পিটিশনটা বাড়ুক। মোহনবাগান প্রচুর শক্তিশালী দল, মোহনবাগান যদি নিজের শক্তিশালী দল না পাঠায় তাহলে ডুরান্ড কাপ আনফেয়ার হয়ে যাবে। মানে মোহনবাগান আমরা জানি এত শক্তিশালী দল যে মোহনবাগানের বিরুদ্ধে খেলাটা কিন্তু খুব ডিফিকাল্ট, তাই মোহনবাগান শক্তিশালী দল পাঠালে ডুরান্ড কাপ আরও মজবুত হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এটাই ছিল আজকের পুরো আপডেটটা। আশা করি ভিডিওটা আমার ভালো লাগলো। তো শরীরটা একটু খারাপ আছে, যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা এনার্জি কম লাগে ভিডিওতে, সেটা আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটি দ্বারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।